বন্ধুরা দেখুন, আমার মেয়ে আজকে তরকারি ভালো হয়েছে বলে কড়াইতে করে খেতে বসে গেছে। দেখেন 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 দেখেন।
কিরে, পনিরের তরকারি এত ভালো রান্না করেছে, কড়াইতে খেতে।
তোজো জোজো।
ও ভগবান, আবার দুজন সাথে অবস্থা।
আবার দুজন আছে সাথে।
ও সর্দি, ওরাও পনির খেতে ভালোবাসে। এই পনিরের তরকারি কেমন হয়েছে? তার জন্য এক কড়াই খেয়ে নিলি, কি অবস্থা। এদেরকে কিছু দিবি না?
দিচ্ছে তো।
আমরা না অন্য ঘরে ছিলাম, এসে দেখি কড়াই নিয়ে বসে খাচ্ছে।
এত ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, মনে হচ্ছে আরো এক কড়াই খেয়ে নি। তাই।
ও মা, আমরা খাবো না?
তরকারিটা দেখা।
হ্যাঁ, তরকারিটাও একটু দেখাই। ফুলকপি, বিনস, গাজর দিয়ে পনির।
বিনস, গাজর।
এই সত্যি ভালো হয়েছে। আবার নিতে আসছে,
এটা এটা দাও। কি দেবো?
কি অবস্থা।
এটা দাও।
তুমি দেখো, শুধু দেখেন বন্ধুগণ, দেখেন।
কি দেবো? পনির দেবো?
একখান পনির দাও, একটা ইয়ে দাও।
একখানা। তুই তো পনির খাস না।
ভাল লাগছে টক না, এর জন্য একটা ফুলকপি আর ইয়ে দাও।
কি দেবো?
অর্ডারটা কে করেছে বল?
হ্যাঁ।
পনির
একটা গাজর দেবো?
দাও।
কে নাকি ডায়েটে আছে, অবস্থা দেখেন,
কি ওই যে কি
অবস্থা দেখেন। এই তোর লজ্জা শরম নেই?
ভালো হয়েছে।
কি অবস্থা।
তুই খাবি?
না, আমি এখনো ব্রাশ করিনি, আর আমি প্রোটিন খাবো, আমি সকালে এইসব খাই না। হ্যাঁ।
ভাত দিবি ওদের?